হ্যালো, আসসালামু আলাইকুম। লোনের মেলার পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি দেখাবো আজকে? নতুন ডিজাইনের খুব সুরাতের নিউ ভার্সন কালেকশন। হ্যাঁ, এখানে একটা ডিজাইনে পাঁচটা কালার রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, পাঁচটা কালারই দেখে দেওয়ার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা সরাসরি দোকানে এসে নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি দোকানে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের দ্বিতীয় তলায়, নয় নম্বর শপ, ভূষা কালেকশন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা চলে আসবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। যারা ম্যাজেন্ডা লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। All over sequence plus embroidery রয়েছে। দেখেন মিডলের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ছোট ছোট একটা এমব্রয়ডারি রয়েছে, প্লাস অল ওভার সিকোয়েন্স করা রয়েছে। এটা হচ্ছে দামানের পোর্শনটা। দামানের পোর্শনে দেখেন কি সুন্দর করে দুটা লেয়ারে এমব্রয়ডারি করা রয়েছে, প্লাস সিকোয়েন্স করা রয়েছে। মাথা নষ্ট করার ডিজাইন কালার। আজকের প্রাইস দেবে একদম ধামাকা একটা মাথা নষ্ট করার প্রাইস। এটা চলে আসবে স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শন একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে সালোয়ার। সালোয়ার পোর্শনে কিন্তু একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টাটা অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে সাইড কাটওয়ার্ক করা রয়েছে, সিকোয়েন্স প্লাস সাইড কাটওয়ার্ক। মাথা নষ্ট করার ডিজাইন। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে পারবেন। সেম ডিজাইনের এটা চলে আসবে yellow colour, mustard yellow colour, all over sequence plus embroidery রয়েছে। মানে এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা লাভ মাস্টার্ড ইয়েলো কালার লাভার লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা চলে আসবে দামানের পোর্শনটা। এটা চলে আসবে সালোয়ার। সালোয়ারের পোর্শনে কিন্তু একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টাটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি রয়েছে, খুব সুন্দর করে সাইড কাটার করা রয়েছে। মাথা নষ্ট করা কালার ডিজাইন। আর এই খুব সুরাতের কটনের ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এই কটন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, all over sequence embroidery. Same design এটা চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর এই ডিজাইন, মাথা নষ্ট করা কালার ডিজাইন রয়েছে। তো যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা চলে আসবে দামানের পোর্শন। এটা চলে আসবে সালোয়ার। সালোয়ারের পোর্শন একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে দোপাট্টা, all over sequence plus embroidery, খুব সুন্দর করে সাইড কাটার করা রয়েছে। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। সেম ডিজাইনের কালার রয়েছে। এটা চলে আসবে সি গ্রিন কালার, এটা চলে আসবে বিস্কিট কালার। মোট পাঁচটা কালার রয়েছে। তো যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লোনের মেলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।